আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাহাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজ চ্যানেল থেকে আপনি সহজেই জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ 18ই জুলাই ৩রা শ্রাবণ, রোজ মঙ্গলবার। আজ নাশকতার মামলায় সাতক্ষীরা পৌরসভার মেয়র তাজকিন আহমেদ চিশতিকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার দুপুরে সাতক্ষীরা জেলা ও দায়রা জজ আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে বিচারক চাঁদ মোহাম্মদ আব্দুল আলিম আল রাজি নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সাতক্ষীরা সদর থানা পুলিশ সূত্রে জানা যায়, গত ৩রা এপ্রিল রাতে সদর উপজেলার খানপুর পশ্চিমপাড়া জামে মসজিদ চত্বরে নাশকতার পরিকল্পনা করার অভিযোগে ৮ বিএনপি ও জামাত নেতা সহ কর্মীদের আটক করা হয়। এই ঘটনায় সাতক্ষীরা সদর থানার উপপরিদর্শক দেবকুমার দাস বাদী হয়ে ৩রা এপ্রিল সাতক্ষীরা পৌর মেয়র তাজকিন আহমেদ সহ ২৩ জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাতনামা ৭০ থেকে ৮০ জনের বিরুদ্ধে মামলা করেন। এই মামলায় তাজকিন পলাতক আসামি দেখানো হয়েছে। একইভাবে একই উপজেলায় উত্তর পিংড়ি সিদ্দিকিয়া আলেম মাদ্রাসা চত্বর এলাকায় ২৭শে মে রাতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করার সময় পুলিশ ৬ জনকে গ্রেপ্তার করে। এই ঘটনার সদর থানার উপপরিদর্শক মোহাম্মদ মোস্তাক আহমেদ বাদী হয়ে সাতক্ষীরা পৌর মেয়র তাজকিন আহমেদ চিশতি সহ ২৩ জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাতনামা ৭০ থেকে ৮০ জনের বিরুদ্ধে মামলা করেন। এই মামলায় তাজকিন আহমেদকে পলাতক আসামি করা হয়। তাজকিন আহমেদ পৌর বিএনপির সদস্য সচিব। আদালত সূত্রে জানা গেছে, এই মামলায় তাজকিন আহমেদ চিশতি ৮ই জুন উচ্চ আদালতে জামিনের আবেদন করেন। আদালত ৬ সপ্তাহের আগাম জামিন দেন। পাশাপাশি ওই ৬ সপ্তাহের মধ্যে নিম্ন আদালতে হাজির হওয়ার নির্দেশ দেন। সেই অনুযায়ী আজ সাতক্ষীরা জেলা ও দায়রা জজ আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তাজকিন আহমেদের আইনজীবী সৈয়দ ইশতিয়াক আলী এই তথ্য নিশ্চিত করেছেন। ধন্যবাদ সকলকে।